আজকে চাঁদনি রাত, ঘুমায়ও না, রাইতে তোমার নিয়ে হাঁটতে বেরো।
এই রাত ডাকে, ওই চাঁদ ডাকে, আজ তুমি কোথায়? ভালোবাসার রঙে রঙে আমি সাজাবো তোমায়। তুমি কোথায়, তুমি কোথায়?
ডরাই গেছে আমি। এই রাতের বেলা কেউ এমনি ডর দেখায়?
ঘরে ঠিকঠাক মতো তালা মেরে আসছো?
হুম।
চাচা ঘুমাইছে?
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
চাচা যদি ঘুম থেকে উঠা তোমার ঘর তালা মারা দেখে তাহলে তো চিন্তায় পড়ে দেবো।
আমি অত কাঁচা কাম করি না, তোমার কথা আমি আবার কয়ে আইছি।
কি কথা কইতেছো? আমার কথা কইতে গেছো কেন?
না কয়ে কি করুম? মায়ের রাতে তোমার লগে বাইর হইতাছে, আব্বারে জানাইতে হইব না?
চাচা নিষেধ করে নাই?
আব্বা তো একটা কথা কইছে, আব্বা কইছে কেউ যেন ভুলেও না দেখে।
তোমার উপর মেলা দিন কঠিন হয়ে থাকতেছিলাম, কি এক জাদু করলা, বরফ একবারে গলে গেছে।
সবই উপরওয়ালার ইচ্ছা।
মানুষ খাস দিলে উপরওয়ালার কাছে কিছু চাইলে উনি ফিরাই দেন না। মানুষ চাইছে আর পায় নাই এমন হয় নাই। যে পায় না সে খাস দিলে না চাওয়ার জন্য পায় না।
হয়েছে সাহেব, এখন কি এখানেই দাঁড়িয়ে থাকবো নাকি অন্য কোথাও যাবো?
আমি তো আপনার আগেই কইছি, আজকে হয়েছে চাঁদনি রাত, আপনার হলে সারা রাস্তায় হাঁটু মার হাঁটু।
হাঁটবেন আর হাঁটবেন।
জি।
আমার পায়ে ব্যথা করবো না?
অবশ্যই করবে, আর সেই জন্য আপনি আমার কান্দে উঠবেন।
খারাপ।
চলেন। ওই রাত ডাকে, ওই চাঁদ ডাকে, আজ তোমায় আমার।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।